এখন প্রোস্টেট সমস্যা কিডনির মতোই, প্রস্টেটে জাস্ট ওখানে কোনো সমস্যা হয়ে গেছে এরকম না। যেমন কিডনিতে কিডনিতে কোনো রোগ হয় না, অন্য রোগের কারণে কিডনিতে সব রোগগুলো হয়। এখন প্রস্টেটের রোগটা হয়েছে মূলত ডায়াবেটিস, মূলত নাম্বার ওয়ান কারণ ডায়াবেটিস। নাম্বার টু কারণ হচ্ছে বয়স হলে পুরুষদের টেস্টোস্টেরন কমে যায়, দুই নম্বর কারণ।
প্রতি ঘন্টায় ঘন্টায় আমার প্রস্রাব, আর আপনার প্রস্রাব চাপ দিয়ে করতে হয়, আর কিছু না, আর সমস্যা কোনো সমস্যা না। তাহলে ওগুলি আমার প্রস্রাব নিয়ে সমস্যা।
প্রোস্টেট সমস্যা কয়জনের আছে এখানে আপনাদের? কয়জনের? আচ্ছা, তাহলে প্রস্টেট নিয়ে কথা বলি। হ্যাঁ, এখন প্রোস্টেট সমস্যা কিডনির মতোই, প্রস্টেটে জাস্ট ওখানে কোনো সমস্যা হয়ে গেছে এরকম না। যেমন কিডনিতে কিডনিতে কোনো রোগ হয় না, অন্য রোগের কারণে কিডনিতে সব রোগগুলো হয়। এখন প্রস্টেটের রোগটা হয়েছে মূলত ডায়াবেটিস, মূলত নাম্বার ওয়ান কারণ ডায়াবেটিস। নাম্বার টু কারণ হচ্ছে বয়স হলে পুরুষদের টেস্টোস্টেরন কমে যায়, দুই নম্বর কারণ। এর বাইরে অনেক কারণ আছে, এগুলো নিয়ে আপনাদের ভাবার দরকার নাই। দুটো জিনিস ভাবলেই enough for you to get back to normal. তাহলে নাম্বার ওয়ান কারণে ডায়াবেটিস, ভাই তো নিজে বললেন আমার ডায়াবেটিস আছে, ব্লাড প্রেশার আছে, হার্টের সমস্যা আছে, বুঝছেন? আনসারটা পেয়ে গেছেন আপনারা। তো ডায়াবেটিস থেকে বেরিয়ে আসেন, প্রস্টেট আস্তে আস্তে ইমপ্রুভ হবে। আর যাদের বয়স হওয়ার কারণে প্রস্টেট সমস্যা হয়, সেক্সুয়ালি ভেরি উইক থাকবেন, এটা স্বাভাবিক, কারণ টেস্টোস্টেরন তো কমে গেছে। তখন টেস্টোস্টেরন আপনি চেক করান, আমি জানি না আমি পারবো কিনা, টেস্টোস্টেরন ইনস্ট্যান্টলি শর্ট নেওয়া যায়, এটা ইমপ্রুভ হয়। তাছাড়া টেস্টোস্টেরনের মেডিসিন আছে, ভাইটালিটি প্রো বলে, ওইটা আপনি নিতে পারেন, ওইটা হেল্প হবে। On the top of everything, prostate যে কারণগুলো, ডায়াবেটিস বা পুরুষদের হরমোন দুটো ঠিক হওয়ার পরে এরপরে আসে হলো ইটসেলফ প্রস্টেটের জন্য কিছু সাপ্লিমেন্ট কাজ করে, এগুলা আমি বানিয়েছি, এটার নাম হলো প্রোস্টেট কেয়ার। এটাই সমাধান। আর মনে রাখবেন যে প্রোস্টেট সমস্যা অন্যগুলোকে ঠিক করতে হবে আগে। আশা করি উত্তরটা পেয়েছেন।
আমার দীর্ঘদিনের বিজ্ঞানভিত্তিক গবেষণা, মেডিকেল পোস্ট ডক্টরেট এবং ন্যাচারাল মেডিসিন পড়াশোনা এবং ক্লিনিক্যাল প্র্যাকটিসের আলোকে আমি বিশ্বমানের ইন্টিগ্রেটিভ মেডিসিন সাপ্লিমেন্ট তৈরি করেছি আলহামদুলিল্লাহ। ন্যাচারাল মেডিসিন এবং সাপ্লিমেন্টে আমার রিসার্চ এবং ডেভেলপমেন্ট বিশেষত্ব হলো, আমি আমেরিকার সব অথেন্টিক ন্যাচারাল মেডিসিন উপাদানগুলোকে নিয়ে টেস্ট অ্যানালাইসিস বা বিশ্লেষণ করে হাই পোটেন্ট এবং সায়েন্টিফিক্যালি প্রুভেন উপাদানগুলোকে দিয়ে বেস্ট সাপ্লিমেন্ট ফর্মুলেশন করেছি এবং এই সাপ্লিমেন্টগুলো এফডিএ রেগুলেটেড প্ল্যান্ট এবং ল্যাবে তৈরি হচ্ছে, যার কার্যকারিতা আপনারা হাজারো রোগীর সুস্থতার অভিজ্ঞতার মাধ্যমে দেখতে পেয়েছেন এবং আমাদের ব্র্যান্ডকে আমেরিকায় এক নম্বর সাপ্লিমেন্ট হিসেবে সম্মানিত করেছে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সাপ্লিমেন্ট নিতে পারেন, আপনার ঠিকানায় কুরিয়ারে পৌঁছে দেওয়া হচ্ছে। আমাদের এই ন্যাচারাল ইন্টিগ্রেটিভ পদ্ধতির চিকিৎসার জন্য যদি আপনি ডক্টর কনসাল্ট করতে চান, পৃথিবীর যে কোনো জায়গা থেকে সরাসরি বা অনলাইনে আমেরিকাতে বা বাংলাদেশে ডক্টর কনসাল্ট করতে পারছেন। আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের সমস্ত ক্লিনিকের ফোন নাম্বার এবং রিসার্চ আর্টিকেল এবং সাপ্লিমেন্টারি রিসার্চ আর্টিকেল এবং রোগভিত্তিক ইন্টিগ্রেটিভ ট্রিটমেন্টের ডেটা এবং আর্টিকেল দেওয়া আছে, যাতে আপনারা এটার বিষয়ে আরো বেশি করে জানতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমার পিরিয়ডের টাইমে অনেক অনেক বেশি ব্যথা থাকতো, and specially even even period ছাড়াও আমার সামটাইম আমার স্টমাকে ব্যথা করতো। এন্ড আমার এটাতে অ্যাকচুয়ালি সিস্ট আছে আমার রাইট সাইডে। এন্ড আলহামদুলিল্লাহ এখন অনেক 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 ভালো আছি আমি ডাক্তার হকের মেডিসিন খেয়ে।
You had a continuous bleeding from the period, and you it's never stopping, and you were so concerned about your life, nothing can stop it, and you had other hormone imbalance issues.
Yes. Mm-hmm. Mm-hmm.
How are you doing right now?
Well, I'm doing much better now. Um, the bleeding has stopped, and I went back to a regular cycle last week. It began on Monday, ended on Friday. And taking your advice, I feel a bit better. I feel less forgetful, and I'm excited to see where the rest of this process goes.
No hot flashes. I could sleep good at night.
No hot flashes anymore?
Uh, Yeah, I sleep good at night, and I'm following the diet.
Wow. And then now?
Now, no fat. Now I'm cold.
No fat.
<laughs> Yes.
You're feeling normal? Wow, that's good.
<laughs> Yeah.
That's good.
I I check after meals and I'm like uh, one ten, one oh five.
You kidding?
<laughs> So it's, <laughs> yeah, so.
Wow, that's good. That's good. So without even metformin, your sugar is now um, after meal hundred ten. It's like,
And when I came here, you gave me this plan, you gave me this vitamins, and my energy started going through the roof. And I'm like, wow, I guess the true care comes from eating healthy, supplementing your body in the way that it needs to if you can't get the vitamins or anything in your body.
mm-hmm.
Not at all. You know, for females, you start, or for me personally, back in the day, I would know my period was coming because I was having or experiencing cramps and it was starting to hurt. And that is just life-changing because I'm like, what? All my life, even commercials tell you, like, you're expected to have pain. You're expected to get through the day or power through.
No, you're not. It's, you know, God, <laughs> it's an example that, you know, it's
<laughs> But this is life-changing.
পেটে, তলপেটের দিকে, বাম সাইডে, ডান সাইডে ব্যথা, একটা চাকার মতো মনে হতো, বুকে পেন মনে হতো, তার খাওয়ার রুচি থাকতো না। মাঝখানে পিরিয়ডের একটু সমস্যা হচ্ছিল যে হলে মানে ব্লাডটা খুব কম আসতো, বন্ধ হতো না।
mm-hmm.
এখন ওটা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেছে, Regular হয়, কোনো সমস্যা হয় না।
Very good. Very good. Mm-hmm.
এখন আলহামদুলিল্লাহ আপনার ইয়া ফলো করে আমি ভালোই আছি।